সালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কটন ড্রেস দেখাবো, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের উপরে, পাশাপাশি সুতার কাজ করা। এগুলো পার্টি ড্রেস, আপনারা চাইলে নিতে পারেন। একদম এক্সক্লুসিভ মানে কালেকশন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, পিওর কটন যে ড্রেসগুলো থাকে ঠিক ওইটাই। এখানে বিভিন্ন রকম ডিজাইন হবে, কাজ হবে। আমরা ড্রেসগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দেবো। খুবই প্রিমিয়াম কিছু পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস আছে, একদম এক্সক্লুসিভ মানের, একদম এক্সক্লুসিভ মানের। আপনারা যে ড্রেসটা দেখছেন শুরুতে, এই কালারটা হচ্ছে একটা কলিজি মেরুন টাইপের একটা কালার। কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। আর এটা কাজটা যদি দেখেন এতটা সুন্দর একটা কাজ করা আছে, পাড়ের মধ্যে সম্পূর্ণ বোরিং করা। স্লিভসটা দেখেন, স্লিভসের মধ্যে কিন্তু সম্পূর্ণ বোরিং করা, পাশাপাশি দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা স্লিভসের মধ্যে। দুইটা স্লিভসে একই রকম ডিজাইন করা। গলার ইয়কটা খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর দেখেন বোরিং করা পুরো পার্টটাতে কটন ফ্যাব্রিক্সের উপরে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং করা আছে। অ্যান্ড নেক্সট হচ্ছে আমরা একটা দোপাট্টা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই দোপাট্টাটা এই ভেরিয়েশন প্যাটার্ন থাকবে, মানে প্রত্যেকটা পার্টি ড্রেসে দোপাট্টাটা হচ্ছে এরকম প্যাটার্নে থাকবে। দেখেন এই দোপাট্টাটা অনেক বড় সড়ো একটা দোপাট্টা দেওয়া আছে। সো যারা এগুলোর এইসব ড্রেস নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে পার্টি ড্রেস বিভিন্ন রকম কালার হয়, ডিজাইন হয়। আমরা বাকি কালারগুলো আপনাদের দেখে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আপনারা যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটা হচ্ছে আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার যেই কালার ড্রেস থাকবে ওই কালার সুতায় কাজ করা, ম্যাচিং সুতায় কাজ করা। যেমন দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, পাটটা দেখেন আর স্লিভসের ডিজাইনটা সুন্দর করে বোরিং করা ডিজাইন করা আছে। আর বডি কাজটা দেখেন সুন্দর করে সুতার কাজ করা, একেবারে পিটানো কাজ করা আছে। পাশাপাশি নিচের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা একটা নিচের পার্টটা অনেক সুন্দর ডিজাইন করা আছে। সো ব্ল্যাকটাও দেখতে পারেন। এবার আমরা কালারগুলো দেখে দিচ্ছি, আপনার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সটে আমরা যেটা দেখবো এটা হচ্ছে দেখেন এটা ইটা কালারের মধ্যে। দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর। এটাও দেখেন স্লিভসটা খুবই সুন্দর ডিজাইন করা আছে, বডিতে সুন্দর কাজ করা, পাশাপাশি নিচের কাজটা অনেক সুন্দর করে দেওয়া আছে। এগুলো সবগুলোর দোপাট্টা কিন্তু সেম হবে, আমরা যে দোপাট্টাটা ফার্স্টে দেখাইছি আপনাদেরকে ওই দোপাট্টা হবে। তো এটাও দেখতে পারেন। আচ্ছা, তারপর আমরা আর কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আরেকটা কালার আছে, একদম স্ট্যান্ডার্ড একটা কালার আছে। এগুলো কিন্তু কটন ফ্যাব্রিক্সের উপরে, পিওর কটনের উপরে। দেখেন এই কালারটা আরো সুন্দর কালার, এটা হচ্ছে মাটি কালারের মধ্যে। দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। স্লিভসের কাজটা দেখেন খুবই সুন্দর ডিজাইনটা করা, দুইটা স্লিভস কিন্তু একই রকম ডিজাইন করা। সো এটাও দেখতে পারেন। এগুলো একদম রেয়ার প্রোডাক্ট, আপনাদের আশা করি সকলের পছন্দ হবে ইনশাআল্লাহ।
পরবর্তীতে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে দেখেন ড্রেসটা। এটা নিচে ইনারটা দেখেন, এটার স্লিভসটা দেখেন কত সুন্দর চওড়া করে একটা প্যানেল দেওয়া আছে, চওড়া করে প্যানেল দেওয়া আছে এটার মধ্যে। উপরের কাজটা অনেক সুন্দর। এই দেখেন নিচের পাটটা অনেক সুন্দর একটা কাজ করা আছে, একেবারে আনকমন সুতার কাজ করা। আজকের ড্রেসগুলো প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা হলে এই ড্রেসগুলো নিতে পারবেন। আপনার যে কালারটা পছন্দ হয় ওটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন এটা হচ্ছে কাঁঠালের মধ্যে দেখেন এই ড্রেসটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। নিচে কাজটা যেমন সুন্দর, একবার নিখুঁতভাবে ডিজাইন করা, উপরের ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন করা আছে। সো এটাও হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে। আমরা আরও কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যারা এই কটন ফ্যাব্রিক্সের মানে কটন ফ্যাব্রিক্সের পার্টিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? অথবা এগুলো দোকানে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেখেন, খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর কালারটা। এটাও দুই হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন। আরেকটা কালার দেখাচ্ছি যেটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও দেখতে পান। এই যে বটল গ্রিনটা অসাধারণ একটা কালার, কিন্তু ডিজাইনটা যেমন সুন্দর কাজটাও ঠিক তেমনই সুন্দর। এটার পাটটা দেখছেন কতটা চমৎকার নিখুঁতভাবে কাজ করা, খুবই নিখুঁতভাবে কাজ করা। বডি কাজটা অনেক সুন্দর, স্লিভসটা দেখছেন কতটা সুন্দর, একদম ইউনিক কালেকশন। সো এই ড্রেসটা দেখতে পারেন। আজকের প্রত্যেক ড্রেসের প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আপনার যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এগুলো অনেকগুলো কালার আছে, অনেক কালার, একদম মনের মতো কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন। দেখেন কতগুলো কালার। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।